আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, সন্তান দেন। যদি বুঝে থাকেন তাহলে বলেন, দুনিয়ার জামিনে সন্তান দেওয়ার মালিক কে? কথা কয় না, সন্তান দেওয়ার মালিক কে? ছেলে সন্তান দেন কে? মেয়ে সন্তান দেন কে? আবার ছেলে মেয়ে উভয় সন্তান দেন কে? আবার দুনিয়ার জমিনে এমন আছে সন্তান দেয় না, বান্দি বানায় রেখে দিছে, আছে না নাই? এ মুসলমান, এই জন্য এখন কিন্তু বাংলার জমিনে আইন করেছে সরকার। ডাক্তারের কাছে আপনি যাবেন আলট্রাসোনোগ্রাফি করার জন্য, ডাক্তার বলবে সন্তান সুস্থ আছে, কিন্তু কি সন্তান এইটা বলা যাবে না। ডাক্তারের উপরে আইন জারি করে দিছে। কেন? বলতেছে দুনিয়ার জামিনে সন্তান লাগাতার মেয়ে হওয়ার কারণে স্বামী বউ তালাক দিছে, এইরকম ঘটনা আছে না না? আরে যেখানে আল্লাহ তাআলা বলে দিলেন ছেলেও দেই আমি, মেয়েও দেই আমি, আবার ছেলে মেয়ে উভয়টাই আমি দেই। আবার এইরকম আছে আল্লাহ তাআলা ছেলেও দেয় না, মেয়েও দেয় না, দুনিয়ার জমিনে নিঃসন্তান বানায় রেখে দিয়েছেন। সব যিনি করেন, আওয়াজ দিয়া বলেন তিনি কে? সব কিছু আল্লাহ করে। তাহলে আল্লাহ তাআলা বলেন দোয়া করো আমার কাছে, আমি তোমার দোয়া কবুল করব। কিন্তু দুনিয়ার জমিনে একদল মানুষ দেখবেন তৈরি হয়ে গেছে, যারা বাবার দরবারে গিয়া দোয়া চায়, মাজারে গিয়া দোয়া চায়, আল্লাহর কাছে দোয়া না চেয়ে মাজারে গিয়া বলে সন্তান দাও। আরে ওই মাজারের ভিতরে যিনি শুয়ে আছে, সে যদি দেওয়ার মতো কিছু শক্তি তার ভিতরে থাকতো, তাহলে ওই মাজারের সামনে ফকিরেরা খালি থাল নিয়ে বসে থাকতো না। তিনি যে দিতে পারেন না তার জ্বলন্ত প্রমাণ তো তার মাজারের সামনে যারা থাল নিয়ে বসে থাকে তারাই তো জ্বলন্ত প্রমাণ। কথা কন ঠিক কিনা? কারণ তারাই তো পায় না, তারা তো ওনার কাছাকাছি থাকে। তো মাজারের কাছাকাছি থেকেই যিনি পায় না, আপনি কেমনে পাবেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু, তোমরা অটল থাকো। অটল কারা থাকবে? বলতেছে দুনিয়ার ভিতরে যারা ইমানদার তারাই অটল থাকে, যারা অটল থাকে না তারা ইমানদার হতে পারে না। কথা কন ঠিক কিনা? আপনি যদি ইমানদার হতে চান অটল থাকতে হবে, সব কিছুর উপরে অটল থাকতে হবে। আপনি যদি ইমানদার হন তাহলে আপনার ভিতরে ইমান থাকতে হবে আমার হায়াতের মালিককে। আবার যদি ইমান থাকে তাহলে বলতে হবে মৌতের মালিককে। হায়াত আর মৌতের মালিক যদি আল্লাহ হয়, জীবন দেন আল্লাহ, জীবন নেন আল্লাহ, যদি এমনটা বিশ্বাস মানুষের অন্তরে থাকে তাহলে দুনিয়ার জামিনে এক আল্লাহর গোলামি বাদ দিয়া অন্য কারো গোলামি দুনিয়াতে মানুষ করতে পারে না।
কিন্তু আজকে দেখবেন দুনিয়ার জমিনে এমন মানুষ তৈরি হয়ে গেছে যারা দুনিয়া পাওয়ার আশায় রব বাদ দিয়া গোলাম ধরছে। কথা কন ঠিক কিনা? রব বাদ দিছে, রবের সাথে সম্পর্ক বাদ দিয়া এখন মালিকের সাথে সম্পর্ক বাদ দিয়া দুনিয়ার জমিনে গোলামের পাঁচাটা গোলাম হয়েছে। কথা কন ঠিক কিনা? আহা, কিন্তু যারা পরিপূর্ণ ইমানদার হবে, আল্লাহ তাআলা তো তাদের কোয়ালিটি বলে দিয়েছেন যে ইমানদার কেমন হবে। বলতেছে ইমানদার মরে যায় কিন্তু হেরে যায় না। ইমানদার দুনিয়া থেকে চলে যাবে, ইমানদারের মৃত্যু হবে কিন্তু ইমানদার হেরে যাবে না। ইমানদার মরে কিন্তু ইমানদার হারে না। ইমানদার দুনিয়ার জামিন থেকে চলে যাবে, ওই ইমানদারের মৃত্যুর কারণে আল্লাহ তাআলা দুনিয়ার জামিনে আরো দিনকে জিন্দা করে দিবে। আর বেঈমান যখন মারা যায়, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বেঈমানি নষ্ট করে দেন। আর যখন ইমানদার মারা যায়, ইমানদার মারা যাওয়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দ্বীন ইসলামকে মজবুত করে দেয়। এজন্য আমার ভাইরা, আমি আপনি যদি নিজেকে ইমানদার বলে দাবি করি যে আমি ইমানদার, আমি মুসলমান, আমি এক আল্লাহর গোলাম, তাহলে দুনিয়ার মানুষ ফাঁসির কাস্টে ঝুলতে রাজি কিন্তু ইমান দিতে রাজি নেই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দুনিয়ার জমিনে দেখবেন, আহারে মানুষ, আহারে মানুষ, এই সামান্য দুনিয়ার হায়াত এইটা আসল হায়াত নয়, বরং আসল হায়াত তো আমার আপনার শুরু হবে মৌতের পরে। ওইটা আসল জিন্দেগি, ওইটা আসল হায়াত। ওই হায়াত যখন শুরু হবে তখন আর শেষ হবে না। কিন্তু দুনিয়ার ওয়েটিং রুম আমরা সাজানোর জন্য এমন ভাবে ব্যস্ত হয়ে গিয়েছি যে আমি আপনি দুনিয়ার জামিনে এমন পাগল হয়েছি যে মানুষ আখেরাতকে ভুলে গেছে। কথা কন ঠিক কিনা? কিন্তু আপনি যদি তালাশ করেন, ইতিহাস খুঁজে দেখেন, তাহলে দেখবেন ইমানদার, প্রকৃত ইমানদার যারা ছিল তারা নিজের জীবন দিয়ে দিচ্ছে, নিজের জীবনকে আল্লাহর সামনে নিজের জীবনকে দিয়ে দিছে, কিন্তু তারা অন্যায়ের পক্ষে কখনো যায় নাই, অন্যায়ের কাছে তারা কখনো মাথা নত। আর ওই ইমানদার যখন ইন্তেকাল করেছে, তখন ইমানদারের মৌতের মাধ্যমে আল্লাহ তাআলা ওই এলাকার ভিতরে দ্বীন ইসলামকে জিন্দা করে দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় আসার পূর্বে ঈসা বড় জালেম বাদশা ছিল, তিনি নিজেকে খোদাই দাবি করত। ওই সময় তৎকালীন খ্রিস্ট ধর্মের মানুষের উপরে জুলুম করত আর নিজের খোদাই মানুষের কাছে প্রতিষ্ঠা করার চেষ্টা করত। ওই বাদশা ইউসুফ জুরনাওয়াজের দরবারে একজন জাদুকর ছিল, জাদুকর।
জাদুকর একদিন বাদশাকে বলে, বাদশাহ আমার তো বয়স হয়ে গেল, কখন জানি মারা যায়, কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। একজন চালাক মেধাবী বালকের ব্যবস্থা করেন, ওই বালকের কাছে আমি আমার জাদুবিদ্যা শিখায় দেয়া যায়, যেই জাদুবিদ্যা থেকে আপনি পরবর্তীতে উপকৃত হতে পারবেন। বাদশাহ সারা দেশের ভিতরে এলান করে দিয়েছে। খোঁজাখুঁজি করার পরে মেধাবী চতুর একটা বালকের সন্ধান পেয়েছে। বালককে বলা হলো, বালক তোমার কাজ হলো রাজপ্রাসাদে থাকবা, রাজপ্রাসাদে ঘুরে বেড়াবে, তোমার মন যখন যা চায় তাই করবে, রাজপ্রাসাদে খাবে দাবে সব করবে, কিন্তু তোমার কাজ প্রতিদিন ওই জাদুকরের বাসায় গিয়া তোমাকে জাদু শিখে আসতে হবে। ওই বালক প্রতিদিন রাজার দরবার থেকে ওই জাদুকরের বাড়িতে যায় জাদু শেখার জন্য। যেই পথ দিয়া জাদুকরের বাড়িতে যায়, প্রতিমধ্যে একটা ওই সময়কার খ্রিস্টান আলেম পাদ্রীর খানকা ছিল, ওই খানকার ভিতরেও কিছু মানুষ লুকায় লুকায় যাইতো তৎকালীন সময়ের দিন শেখার জন্যে। বালকের যখন চোখে পড়ল কিছু মানুষ এইখানে যায়, কেন যায়? বালক একদিন খানকার ভিতরে চলে গিয়েছে। খ্রিস্টান আলেম পাদ্রীর সাথে কথা বলার পরে ওই বালকের তার কথাগুলো ভালো লেগেছে। এরপর থেকে বালক জাদুকরের কাছেও যায়, ওই খ্রিস্টান পাদ্রী আলেমের কাছেও যায়। যাইতে যাইতে আল্লাহর রহমত একদিন ওই বালকের অন্তরের ভিতরে দ্বীনের বীজ আল্লাহ তাআলা রোপণ করে দিয়েছে। মনে মনে ইমানদার হয়ে গেছে, দিনদার হয়ে গেছে, কিন্তু রাজার দরবারে থাকে, বাদশার দরবারে থাকে, এই জন্য জাদুকরের কাছে যাওয়াই লাগে। এই জন্য প্রতিদিন একবার করে জাদুকরের কাছে যায়। কয়েকদিন যাইতে যাইতে হঠাৎ করে একদিন রাস্তার ভিতরে দেখে বিশাল বড় একটা আস্ত বাঘ শুয়ে আছে। বাঘ শুয়ে থাকার কারণে এলাকার মানুষজন আর চলাফেরা করতে পারে না ভয়ে। বালক চিন্তা করলো এইটা একটা পরীক্ষা করার সময়। ছোট্ট একটা পাথর হাতে নিয়ে বালক ডাক দেয়া বলতেছে, আল্লাহ, খ্রিস্টান পাদ্রী যদি সত্য হয়ে থাকে, তার দিন যদি সত্য হয়ে থাকে, তাহলে এই পাথরের আঘাতে তুমি বাঘটাকে মেরে দিও, বাঘটা যেন মরে যায়। ওই বালক এই কথা বলে বিসমিল্লাহ বলে ছোট পাথর যখন বাঘের দিকে ছুঁড়ে মেরেছে, তখন আল্লাহর কুদরতে ছোট পাথরের আঘাতে বড় বাঘ সঙ্গে সঙ্গে মারা যায়।
হয় অনেক সময় এরকম অনেক কিছু হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতেছেন যে আল্লাহ, আপনি মরারে জিন্দা করবেন কেমনে? তো আল্লাহ তাআলা বলতেছে, কেন তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ বিশ্বাস তো আমার হয়, কিন্তু লিতাতমাইন্না কালবি, আমার আত্মার প্রশান্তির কারণে আমার মনে একটু বুঝতে, এই জন্য জানতে চাই যে আপনি মরারে জিন্দা করবেন কিভাবে। কিন্তু আমি তো বিশ্বাস করি যে আপনি মরারে জিন্দা করতে পারেন। তো ওই বালকের ভিতরে আল্লাহ তাআলার উপরে ঈমান তো আগে এসে গেছিল, কিন্তু একটু পরীক্ষা করে নিল। বাঘ যখন মারা গিয়েছে, ঈমান আরো শক্ত হয়ে গেছে, মজবুত হয়ে গেছে। এবার খ্রিস্টান আলেম পাদ্রীর কাছে যা বলে, পাদ্রী এমন এমন করেছে, এমন এমন তো ঘটে গেছে। এবার পাদ্রী বলে, বালক তুমি তো কামেল হয়ে গেছো, পূর্ণ ইমানদার হয়ে গেছো, কিন্তু তুমি যদি ধরা পড়ো খবরদার আমার কথা রাজার কাছে বলবা না। যতই মানা করুক, কথা হলো আতর যতই আপনি লুকায় রাখেন, বাহির করলে গন্ধ তো বাহির হবে। ইমানের গন্ধ, ইমানের সুগ্রাণ এমন একটা সুগ্রাণ, যেই সুগ্রাণ কখনোই লুকায় রাখা যায় না। ওই বালক ইমানদার হয়ে গেছে, এক আল্লাহর উপরে বিশ্বাস এনেছে, রাজার দরবারে খবর যায় নাই। কিন্তু বালক যখন বাদশার দরবারে থাকতো, বাদশার একটা উজির মন্ত্রী তার কাছে আসা যাওয়া করত। ওই উজির আবার ছিল অন্ধ, চোখে দেখে না। ওই বালক উজিরকে ডাক দেয়া বলে, উজির তুমি যে চোখে দেখো না, উজির হয়তো কথায় কথায় বলেছে, আমার চোখে যদি দেখতে পারতাম কতই না ভালো হতো, এই দুনিয়ার নাজ নিয়ামত গুলো দেখতে পারতাম, কিছুই তো দেখি না, সবকিছু অন্ধকার। বালক উজিররে বলে, উজির তুমি যদি বলো আমি তোমার চোখ ভালো করে দিতে পারি। উজির বলে, আমার চোখ কিভাবে ভালো করে দিবা? বালক বলে, তোমার চোখ আমি নয়, ভালো করে দিবেন আল্লাহ, কিন্তু শর্ত হলো তোমার চোখ ভালো হওয়ার পরে আমি যেই আল্লাহর ইবাদত করি ওই আল্লাহর উপরে ঈমান আনতে হবে। উজির রাজি হয়ে গেছে। বালক আল্লাহর নাম নিয়ে উজিরের চোখের ভিতরে ফু দিছে, আল্লাহর কুদরতে উজিরের চোখ অন্ধ ছিল, ভালো হয়ে গেছে। উজির বালকের হাত ধরে ঈমান এনেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে। পরের দিন সকাল বেলায় রাজার দরবারে উজির গেছে। উজির তো আগে ছিল অন্ধ, এখন তো চোখে দেখে। রাজা বলতেছে, উজির চোখে দেখো কিভাবে, চোখ ভালো হলো কিভাবে?
উজির বলতেছে, উজির আর কথা বলে না। উজিরের উপরে নানান টর্চার অত্যাচার যখন শুরু হয়ে গেছে, এক সময় উজির বলেছে, ওই বালকের মাধ্যমে আমার চোখ ভালো হয়েছে, ওই বালক যে আল্লাহর ইবাদত করে, আমিও ওই এক আল্লাহর উপরে ঈমান এনে ফেলেছি। এবার বাদশা চিন্তা করে, আমাদের এলাকার একটা ভালো কথা আছে, দুধ কলা দিয়ে কালসাপ পালছে। তো রাজা বাদশা বলে, এতদিন ভাত কাপড় দিয়া কারে পালছি, এই বালক তো এখন আমার সবচাইতে বড় দুশ্মন হয়ে গেছে। আল্লাহ তাআলার লীলা খেলা বুঝা বড় দায়। ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা মুসা নবীরে পালছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম রে ফেরাউনের ঘরেই লালন পালন করছে, কিন্তু ফেরাউনের ঘরে মুসা আলাইহিস সালাম বড় হয়েছে ঠিক, কিন্তু নবী মুসার কারণে যেইটা ভালো ফেরাউনের জন্য কিন্তু সেইটা ভালো না। ফেরাউন যেই কাজ করে, মুসা আলাইহিস সালাম যখন ওই কাজের ভিতরে বাধা দিয়েছে, তখন ফেরাউন ওই মুসা আলাইহিস সালামের দুশমন হয়ে গেছে। বাদশা বলে, এই যুবক এখন আমি যে খোদা দাবি করি, আমার খোদা দাবির পিছনে সবচাইতে বড় শত্রু হয়ে দাঁড়াবে এই বালক। সৈন্যদের ডাক দিয়েছে, যাও বালকরে পাহাড়ের উঁচু চূড়ায় নিয়ে যাও, বালকরে নিয়ে যায় পাহাড় থেকে ফেলায় দাও। পাহাড় থেকে পড়ে এই বালকের হাড় গুড় সবগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মারা যাবে। সৈন্যরা বালকরে সঙ্গে নিয়ে পাহাড়ের উঁচু চূড়ার ভিতরে চলে গেছে। আল্লাহর কুদরতে পাহাড়ের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। পাহাড় থেকে সব সৈন্যরা নিচে পড়ে মারা গিয়েছে। আল্লাহ তাআলা বালককে হেফাজত করে দিয়েছে। করে কে? কথা কয় না রে, করে কে? ইমানদারদের জন্য যেইটা মঙ্গল, বেঈমানের জন্য তো সেইটা ক্ষতির কারণ হতেই পারে। কথা কন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইলের জন্য সমুদ্রের ভিতরে রাস্তা করে দিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, নবী গো যান, পার হয়ে যান। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে সঙ্গে নিয়া কত সুন্দর রাস্তা পার হয়ে গেছে। ফেরাউন যায় দেখে, বা কি চমৎকার পরিবেশ।
কিন্তু বোকা এ কথা চিন্তা করে নাই। সুন্দর রাস্তা তৈরি হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এই রাস্তা তো আমার জন্য বানায় নাই, এই রাস্তা তো আল্লাহ তাআলা মূসার জন্য বানাইছে। মূসা তো পার হয়ে গেছে, আমার জন্য তো এই রাস্তা ব্যবহারযোগ্য নাও হতে পারে। কিন্তু একটা কথা ভেবে দেখবেন, মানুষ যখন জিদের মধ্যে থাকে, প্রতিশোধ নেওয়ার চিন্তা করে, তখন মানুষ ওই কাজই করে যেই কাজ করলে তার ক্ষতি হবে, ওই কাজই সে করে। মূসা যখন দেখলো কত সুন্দর রাস্তা, সৈন্য সামর্থ্য নিয়ে সব নামায় দিছে, মাঝ পথে যখন চলে গেছে, আল্লাহর হুকুমে দরিয়ার পানি এক হয়ে গেছে, একসাথে আল্লাহ তাআলা সবাইকে ধ্বংস করে দিয়েছে। তো বালককে উপরে নিয়ে গেছে, সব মারা গেছে, বালক একা একা রাজ দরবারে গেছে। বাদশা বলে, তোমার সঙ্গে যারা গিয়েছিল তারা কোথায়? বালক বলে, তারা তো সব মারা গিয়েছে। কলে কে মারছে? কয় তাকে যারা মারছে তিনি হলেন আল্লাহ। যে নিজেই নিজের আল্লাহ দাবি করে, ওর সামনে যদি আরেক আল্লাহর কথা বলা হয় তার কি ভালো লাগবে? এই কথা তো তার অন্তরের ভিতরে তীরের মতো লাগে। সে তো আরো রাগান্বিত হয়ে গেছে। আবার হুকুম দিয়েছে, যাও বালককে নিয়ে সমুদ্রের মাঝপথে যাও, মা সমুদ্রের মধ্যে যায় বালকরে ফালাই দিবা, বড় বড় প্রাণী হাঙ্গর তারে খেয়ে ফেলবে, মারা যাবে। সমুদ্রের মাঝে নৌকা নিয়ে গেছে, আল্লাহ তাআলার কুদরত, বাতাস উঠে গেছে, নৌকা উল্টে গেছে, সবাই মারা গিয়েছে। আল্লাহ তাআলা যুবকরে হেফাজত করেছেন। যুবক একা একা রাজ দরবারে এসে বলে, রাজা, তুমি তোমার কৌশল অবলম্বন করে আমাকে মারতে পারবা না। তুমি যদি আমাকে মারতে চাও তাহলে আমি যেই পদ্ধতি বলি ওই পদ্ধতি অবলম্বন করতে হবে। এর মধ্যে সারা এলাকার ভিতরে, দেশের ভিতরে ঘটনা রটে গেছে, বাদশা একটা বালককে মারতে চায়, কিন্তু কোনোভাবে বালককে মারতে পারে না। এবার বাদশার ভিতরে জিদ চেপে গেছে, কারণ তাকে মারতেই হবে। তার পথের একমাত্র বাধা হলো বালক। এই বালককে যদি মারা যায় তাহলে